অ*গ্নিকাণ্ডে স*র্ব*স্বা*ন্ত ফাল্গুন দেববর্মার পাশে দাঁড়ালেন বাম ছাত্র নেতা আনিসুর রহমান। উরমাই গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডে বিধ্বংসী অগ্নিকাণ্ডে সর্বশান্ত হলেন স্থানীয় বাসিন্দা ফাল্গুন দেববর্মা। গতকাল রাতে ঘটে যাওয়া এই অগ্নিকাণ্ডে ফাল্গুন দেববর্মার বাড়ি ঘর সহ যাবতীয় সম্পত্তি ভস্মীভূত হয়ে যায়। প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গেছে। খবর পেয়ে আজ ঘটনাস্থলে ছুটে যান বাম ছাত্র সংগঠনের সোনামুড়া বিভাগীয় কমিটির সম্পাদক আনিসুর রহমান। তিনি ফাল্গুন দেববর্মার হাতে চাল, ডাল, চিরামুড়ি, তেল, ডিম, সয়াবিন, মশলা, পরিধানের কাপড় ও বাচ্চাদের খেলনা সহ মোট পনেরো প্রকারের নিত্য প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন। প্রায় এক মাসের খাদ্য সামগ্রী পৌঁছে দিয়ে মানবিক উদ্যোগ নেন তিনি। এদিনে বাম ছাত্র নেতা আনিসুর রহমান সরকারের পাশাপাশি সমাজের সকল সুনাগরিক ও সামাজিক সংস্থাকে এই কঠিন সময়ে উপজাতি পরিবারটির পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। এই পূজা ঠিক প্রাক মুহূর্তে আমরা উরমাই পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের পশ্চিম পাড়ার আমার উপজাতি ভাই ফাল্গুন দেববর্মার গতকাল রাত্রে আনুমানিক দুইটার দিকে চার রুমের একটা বাড়ি, ঘর, ঘরের ভিতরে যত আসবাবপত্র সমস্ত কিছু প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার সম্পদ একদম আগুনে ভস্মীভূত করে দেয় কে বা কাহারা। এই ঘটনার পর একমাত্র সান্ত্বনা ছাড়া আমাদের দেওয়ার মতো আর কিছুই নেই। কারণ এই ঘটনা যে বা যাহারা করে তারা সমাজে মানুষ নয়, তারা সমাজের কীট। এই ঘটনা শোনার পর আমরা আজকে আসি এবং আমার ব্যক্তিগত তরফ থেকে যতটুকু সম্ভব, কারণ এই যে সম্পদ নষ্ট হয়েছে সেখানে আমাদের দেওয়ার কিছুই না। আনুমানিক মাসখানিকের চাল ডাল থেকে শুরু করে পরনের কাপড় থেকে শুরু করে যাবতীয় পনেরো ষোলো প্রকারের দ্রব্য সামগ্রী সাথে করে নিয়ে আসি এবং ফাল্গুন দেববর্মা ভাইয়ের হাতে তুলে দিই। কারণ একটা কথা সবাই মনে রাখা উচিত, মানুষ মানুষের জন্য। এই সমাজের মধ্যে, দেশের মধ্যে, এই পৃথিবীর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ জীব। আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? আমাদের মধ্যে বিবেক, বুদ্ধি, জ্ঞান সবকিছু সম্পূর্ণ আকারে দেওয়া হয়েছে। তো মানুষ মানুষের জন্য। এই যে পূজার এক মুহূর্তে উৎসবের সব দিকে উৎসবের মেজাজে মানুষের খুশি, আনন্দ, আত্মহারা, কিন্তু এই একটা পরিবারের মধ্যে সুখের আত্মহারা, সবাই সুখে একদম সুখাহত। জীবনে যতগুলো সম্পদ একত্রিত করে এই ঘরের মধ্যে লাগিয়েছে, কিন্তু আজকে চোখের সামনে এই ঘর যখন ধাউ ধাউ করে জ্বলছে তখন একমাত্র চোখের জল ছাড়া আর কোনো কিছু করার ছিল না তারা। ঘর থেকে কালো সুতোটা পর্যন্ত বের করে আনতে পারেনি। পরনে যে কাপড় ছিল সে কাপড় নিয়েই কোন রকমে প্রাণটা বাঁচিয়ে ঘর থেকে বেরিয়ে আসতে হয়েছে। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে আসা, এই পরিবারটার পাশে যতটুকু পারা আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। এবং আমি একটা আবেদন করব, এ রাজ্যের সরকার থেকে শুরু করে সুনাগরিক যারা আছে এবং বিভিন্ন সামাজিক সংস্থা, আপনারা আসুন, আপনারা এই ভাইটার পাশে দাঁড়ান। কারণ এই দিনে যদি তার যে সম্পদ নষ্ট হয়েছে তার পাশে যদি সবাই মিলে আমরা না দাঁড়াই, তাহলে এই সমস্যা থেকে, এই যে লস হয়েছে, এই এই থেকে বেরিয়ে আসাটা খুব কষ্টকর হয়ে যাবে। সরকার, পঞ্চায়েত থেকে শুরু করে সবাইকে অনুরোধ জানাই, আহ্বান জানাই, আপনারা এই ভাইটার পাশে দাঁড়ান। এবং প্রশাসনের কাছে আহ্বান জানাবো, এই ঘটনার সঠিক তদন্ত করে যদি কোনো মানুষের দ্বারা বা কারোর দ্বারা এই ঘটনা ঘটিয়ে ঘটানো হয়, তাকে আইনের আওতায় নিয়ে সঠিক বিচারটা যাতে দেওয়া হয়, সঠিক সাজাটা যাতে দেওয়া হয়, এই ভাইটাকে যেন তার প্রাপ্য যে বিচারটা সে যাতে পায়, সেই আহ্বানটা আমি রাখবো। এবং সবাইকে আবারও এই ভাইটার পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাবো। এবং আমরাও আগামী দিনে যদি কোনো কাজে আসতে পারি, হ্যাঁ, কোনো প্রয়োজন পড়ে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতন আমরা পাশে দাঁড়ানোর, আমরা কাছে দাঁড়ানোর। আমরা আগামী দিনেও এই ফাল্গুন দেববর্মা, হ্যাঁ, তার পাশে আমরা সবসময় আছি, সবসময় থাকবো। এবং এখানে জাতি উপজাতি, হিন্দু মুসলিম পাহাড়ি বাঙালি, আমরা সবাই একসাথে বসবাস করি। সবার মধ্যে যে ঐক্যতা, হ্যাঁ, একাত্মবদ্ধতা, বন্ধুত্ব ভাব, ভ্রাতৃত্বসুলভ ভাব, এটা যাতে বজায় রাখে, এই আহ্বানটা আমি সবার কাছে রাখবো। হ্যাঁ, এই কথাগুলি আমি আসলে এখানে আসার পরে, এইটা দেখার পরে, তার সাথে কথার পরে, তার ছেলের সাথে বাচ্চাটাকে দেখার পরে, হ্যাঁ, আমি একদম কি বলবো শোকাহত, বলার কোনো ভাষা পাচ্ছিলাম না। হ্যাঁ, আসলে এই হলো আজকে আমাদের এখানে আসার মূল কারণ।
রিপোর্ট, Sangbad Pratiksha.